যার ধর্ম তার উৎসব, কোনো অসুবিধা নাই, তুমি তোমার উৎসব পাও। বাংলাদেশে যুগ যুগ ধরে সংখ্যালঘুরা তারা তাদের ধর্ম পালন করছে, কখনোই কোনো আলেম ওলামা, কোনো দিনদার শ্রেণী, ইমানদার মুসলিম কখনোই তাদের উপরে ধর্মের পরিচয়ে আঘাত করে নাই। যতখানে যত সংখ্যালঘুর উপরে হামলা হয়েছে সবগুলোর মধ্যেই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ছাড়া অন্য কোনো কারণ নাই। সব হচ্ছে আপনার তাদেরকে দিয়ে কৌশল করা হয়েছে, এই দল নয়তো সেই দল, কোনো না কোনো দলের বলি হয়েছে, এই ছাড়া আর কিছু না, এই ছাড়া আর কিছু না। এই জন্য আলেম ওলামারে দোষারোপ করে কোনো লাভ নেই। ওলামায়ে কেরাম জীবনেও কোনোদিন কোনো বিধর্মীর উপরে অন্যায় আঘাত করতে কোনোদিনও বলে নাই, কোনোদিনও বলে নাই, কোনোদিনও বলে নাই। 100 বছর পরেও প্রমাণিত হবে যে ওলামায়ে কেরাম কোনোদিন এই বাংলাদেশেও 100 বছর পরে হলে এটা প্রমাণ হবে, কোনো কলেজ, কোনো ইউনিভার্সিটি, কোনো আদালত, কোনো ব্যাংক, কোনো মার্কেট, কোনো জায়গার মধ্যে বোমা মেরে উড়ায় দাও, এটা কোনো সুস্থ মস্তিষ্ক, বিবেকবান, হক্কানি, রব্বানি, মুত্তাকি কোনো আলেম কিংবা আলেমের ছাত্র এটা বলে নাই, এটা বলে নাই, এটা বলে নাই। এটা বেঈমান ষড়যন্ত্র করে পাঞ্জাবি টুপি পরাইয়া যদি কাউকে সন্ত্রাসী বানায় লেলায় দেয়, সেটা ওলামায়ে কেরামের দায়ভার নয়, হতেই পারে না। অতএব আমরা কখনোই উস্কানি দেই না, আমরা বরঞ্চ সম্প্রীতির কথাই বলি। কিন্তু এই সম্প্রীতি মানে না, এর মানে না এই না তোমার পূজার জিনিস আমি খাইতে হবে, কা আমার অভাব করছি নি বেটা। তাইলে আমগো আমগো ধর্মে আমগো কোরবান, ধর্ম যার যার উৎসব সবার, আমগো কোরবানির ঈদের দিন গরুর গোস্ত আর রুটি, চালের রুটি খাইতে আইও, হ্যাঁ আসো না এখন। তা যারা এখন এগুলা বলে তারাই তো তাদেরকে উৎসাহিত করে তাদের ঘরে খাওয়ানো উচিত এবং সেটা ভিডিও দেওয়া উচিত যে দেখেন আমি যে বলছি ধর্ম যার যার উৎসব সবার, অতএব আজকের এই ঈদুল আজহার কোরবানির দিনে আমি 30 জন হিন্দুকে, হ্যাঁ আপনাদের আশীর্বাদে আমি নিজে বসে থেকে গরুর গোশত ও রুটি খাইয়েছি। খাওয়ান মাতবরি শুধু মানুষের কান্দের উপরে চাপাই, নেতাগিরি শুধু পাবলিকের উপরে চাপায় দেওয়ার চেষ্টা। বলেন নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। কাজেই আমার আল্লাহ, আমার রসুল, আমার কোরআন, আমার ইসলাম চারটাই শ্রেষ্ঠ। আমি অন্যের কাছে যাব কেন? আল্লাহ যার রব সে অন্য কোথাও হাত পাতবে কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার রসুল, সে সৌন্দর্যের জন্য, সাজগোজের জন্য, জীবন চলার জন্য অন্য কারো কাছ থেকে কিছু নেবে কেন? কোরআন যার কিতাব, সে অন্য কোথাও আদর্শ খুঁজবে কেন? ইসলাম যার ধর্ম, সে অন্য পথে চলবে কেন? ইনশাআল্লাহ চলবো না ইনশাআল্লাহ।
ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ। আল্লাহ বলেন আমি কসম করছি আদমের, কসম করছি আদমের সন্তানদের। এই তিনটা কসম আল্লাহ বলছে আমি তিনটি কসম করছি বন্ধু। মক্কা নগরীর কসম করলাম, আদম আলাইহিস সালামের কসম করলাম, আদম সন্তানদের কসম করলাম। তিনটা কসম করে আল্লাহ বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। এটা এক মিনিট শুধু মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ যেন এটা আমারে বলছে যে আনিস, আল্লাহ মনে করেন আমাকেই বলছে, আনিস শোনো, তোমার কি মনে পড়ে তুমি কেমন ছিলা? তা আল্লাহ যেন আমারে মনে করাই দিছে, তুমি না প্রথম মাটির অস্তিত্বে ছিলা, কিছুদিন পরে নির্দিষ্ট পরিমাণ খাবার এই মাটি থেকে উৎপন্ন আমি আল্লাহ তাআলা তোমার বাবার মুখে লোকমা হিসাবে পৌঁছাইছি। এতে করে এক ফোঁটা বীর্য তৈরি হয়েছে, সেই ফোঁটা বীর্য আমি সংরক্ষণ করেছি তোমার বাবার শরীরে। কিছুদিন পরে আমি না একদিন স্বামী স্ত্রীর মিলনের মাধ্যমে তোমার মায়ের জরায়ুতে সেই ফোঁটা বীর্য আমি পৌঁছাইছি। এরপরে আমি আল্লাহ এই এক ফোঁটা নাপাক বীর্যের উপরে একদিন না দুই দিন না আনিস, দীর্ঘ 9 মাস অন্ধকারে আমি রব্বুল আলামিন কাউকে না জানিয়ে, আলো না জ্বালিয়ে, একাকী নিঃশব্দে অন্ধকারে এক টানা 9 মাস আমি নিজ হাতে চোখ নাক কান হাত পাও দিয়ে এমন সুন্দর একটা দেহ গড়ছি। আমি বানাইছি তোমারে, আমি বানাইছি। তোমার মাকে জিজ্ঞেস করো, আমি কেউ কোনোদিন তোমার মারও বলি নাই যে মা তোর ছেলের নাক লাগাবো, কোনখানে লাগাবো মা বলো না, আমারটা আমি লাগাইছি, আমি কান লাগিয়েছি। একদিন আমি আল্লাহ মায়ের পেট থেকে তোমাকে বের করেছি, দাঁতবিহীন নরম একটা মুখে আমি আল্লাহ তাআলা দাঁতবিহীন একটা নরম মুখে 2 বছর মায়ের বুকের স্তন থেকে দুধ পান করাইছি। এরপরে দীর্ঘদিন পর্যন্ত লম্বা সময় আমি আল্লাহ একটু একটু করে পরিমাণ মতো খাদ্য খাবার দিয়ে এই দুর্বল তুলতুলে শরীরটার মধ্যে স্বাস্থ্য শক্তি আমি আল্লাহ তাআলা দিয়ে ধীরে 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 আজ তোমাকে 16 বছর পর্যন্ত বয়স যখন তোমার হইছে, তোমার কি মনে পড়ে এই 16 বছর পর্যন্ত আসার পিছনে আমি আল্লাহ কত লম্বা সময় পার করছি, একটার পর একটা কষ্টের ধাপ অতিক্রম করে তোমাকে আমি এই পর্যন্ত পৌঁছাইছি।